হ্যালো গাইস, কালকে আমাদের এখানটায় ভোট। তো কালকে আমি সকাল সকাল উঠে একটু ব্রাশ করে, একটু হেগে, একটু মুতে ভোট দিতে চলে যাবো। কারণ ভোট দেওয়ার সময় আমি একটা ব্লগ তৈরি করবো, ব্লগ। আর আমি ব্লগে বলবো, হ্যালো গাইস, আজকে আমি ভোট দিতে যাচ্ছি প্রথমবার, তো তোমরা সবাই দেখো প্রথম থেকে লাস্ট অব্দি। এরকম বলতে বলতে যাবো, মাটির রাস্তাতে যাবো। এরকম দেখো গাইস, আমাদের এই যে গ্রামের মাটির রাস্তা, আমরা এখান থেকে ভোট দিতে যাচ্ছি অ্যান্ড অ্যান্ড বহুত কিছু। আর এসব বলতে বলতে সামনে একটা পুলিশ আসবে, পুলিশকে বলবে এই দেখো গাইস, আমি বলবো এই দেখো গাইস, তোমরা এই পুলিশ কাকু এরা আমাদেরকে সেফটি দিচ্ছে অ্যান্ড অ্যান্ড এরকম অনেক অনেক আলতু ফালতু কথা বলবো। তাই তোমরা সেটা সময় নষ্ট করে দেখবে কালকে। উফ। আর ভোট যখন আমি দিতে যাবো, দেখো গাইস, আমি তোমাদেরকে শেখাবো, মানে দেখো গাইস, প্রথমে এটা করতে হয়, তারপরে আধার কার্ড জমা দিতে হয়, ভোটার কার্ড জমা দিতে হয়, তারপর এ করতে হয়, এই করে করে দেখো গাইস এইভাবে ভোট দিতে হয়, এইভাবে বোতাম টিপতে হয় অ্যান্ড অ্যান্ড বহুত কিছু, বহুত কিছু, মানে অনেক কিছু করবো, বহুত মানে এরকম বহুত কিছু করবো, বহুত কিছু। আর ভোট দিয়ে কালকে আমি ভোট দেওয়ার সাথে সাথে আমি দৌড়ে বাড়ি চলে আসবো। বলতো কেন? কারণ ভোট দেওয়ার সময় যে এই হাতে মানে নোকে যে নেল পালিশ টাইপের কিছু লাগায় না, আর আমি ইচ্ছা করে এই আঙুলি লাগাবো, ইচ্ছা করে এই আঙুলি লাগাবো এরকম করে দেখানোর জন্য মানুষকে। আর বাড়ি এসে ক্যামেরাটা এরকম করে নিয়ে এরকম করে ছবি তুলে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইনস্টাগ্রাম, প্রত্যেক কিছুতে স্ট্যাটাস লাগাবো। স্ট্যাটাস যত মানে সবার আগে যদি আমি স্ট্যাটাসটা লাগাতে পারি ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রামে, তত আমি ভিউজ পাবো, মানে লাইক পাবো, হাহা রিয়াক্ট পাবো, অনেক কিছু পাবো, অনেক কিছু। আর যাদের কালকে কালকে ভোট, তারা সকাল সকাল যে ভোটটা দিয়ে আসবে।
আচ্ছা বালা, তুই তাহলে ভোটটা কাকে দিবি?
আরে আমি সকালবেলা একটা রিল দেখছি, রিলসে বলছে যে ভোট তো টিএমসি কে দেবো, কিন্তু তার আগে বিজেপির বাটনটা টিপে দেখবো বাটনটা ঠিকঠাক করে কাজ করছে কিনা। আমি এই ভিডিওটা দেখছি।
তার মানে তুই তাহলে তোর ভোটটা বিজেপিকে দিবি, তাই তো?
হ্যাঁ, ভোট আমার বাবাকে দেবো, আমার বাবাকে, আমার বাবা দাঁড়িয়েছে না ভোটে, তাকে দেবো আমি ভোট। ভোট আমার পার্সোনাল জিনিস, আমি যাকে ইচ্ছা তাকে দেবো, তোর কি? আর তাছাড়া ভোট আমি টিএমসি কে দেবো না, বিজেপি কে দেবো না, কংগ্রেসকে দেবো না, সিপিএম কে দেবো না, মোট কথা কাউকে দেবো না। যে আমার ইউটিউব চ্যানেলকে মনিটাইজেশন করে দেবে, মানে যে পার্টি আমার ইউটিউব চ্যানেলকে মনিটাইজেশন করে দেবে, সেই পার্টিকে আমি ভোট দেবো। তাছাড়া অন্য কাউকে আমি ভোট দেবো না। আমার কি স্বার্থ আছে ভাই? কোনো এক পার্টি তো আমার ইউটিউব চ্যানেলকে মনিটাইজেশন করো, জানি ভিডিও খারাপ করি, তাও করো।